Hi guys, Mistu hashtag আমি মিষ্টু। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সেই বাইশ তারিখ, যে তারিখে সবাই বলেছিল, যারা গামলার দালালরা বলেছিল যে ছেলে নাকি মার কাছে চলে যাবে বাইশ এই বাইশ তারিখে, যেখানে আমাদের সন্দীপদা বলেছিল যে এই কেসটা ডেটের পর ডেট পড়বেই। এটা আসল সত্যি কথা, সবাই জানেন যেখানে কেস কামারি হলে সব কিছু যে ডেটের পর ডেট থাকেই। যে এখন এখন তো নর্মালি হবেই না, কারণ এখন সব জায়গায় ভোট চলছে। আর গামলা তিন দিন চার দিন ভিডিও না দিয়ে এখন আজকে তার বয়ফ্রেন্ডের চ্যানেলে ভিডিও দিয়ে বললো আজ বাইশ থেকে কি হয়েছে না হয়েছে। তার যে মুখের মিথ্যে কথা সেটা আমরা সবাই জানি। এতদিন আমরা বুঝে গেছি যে ও যে কথাগুলো বলেছে অ্যান্ড বলে এসছে সেগুলো সবই তার পুরো মিথ্যে কথা। আর আজকেও যে কথাগুলো বললো যে এই কেসটা আবার চেঞ্জ হবে, এটা তো সবাই জানতোই। ও এখন নতুনত্ব বলছে, আর যেখানে বলছে ও নাকি উকিল ধরেছে, এখানে প্রমাণই হয়ে গেছে যে সে উকিল কোনো ধরেনি, সে সমাজসেবা দাদাই ধরেছে। আবার একটা মিথ্যে কথা। তারপর বললো সে লাস্টে বললো যে আমি ছেলে পাবই, এখানেও একটা মিথ্যে কথা, যেখানে ছেলে ওর কাছে যাবেই না। আর এখন কেস চলতে এখন অনেক লেন্দি ব্যাপার, কেস মানে এখন অনেক লেন্দি ব্যাপার, যেটা নিয়ে আগে লাফিয়ে লাফা লাফিয়ে করে লাভ নেই। এই বাইশ তারিখ নিয়ে অনেক লাফালাফি হয়েছে, কিন্তু এখন কিচ্ছু লাভ নেই লাফালাফি করে। এই পরের ডেট নিয়েও লাফালাফি হবে, এখন ডেট টের পর ডেটের পর ডেটের পর পড়েই যাবে। তো আমরা যারা ক্রিয়েটাররা আছি তারা মানে কি বলে বুঝে গেছিলাম, যারা সন্দীপদার হয়ে আমরা লড়ি, আমরা তো বুঝেই গেছিলাম যে এই কেসটা এখন অনেক লেন্দি। তাই জন্য আমরা আগে দিয়ে বলেই গেছি যে আমরা এই কেসের ব্যাপারে কিছু বলবো না, যে কি হবে না হবে, কি হতে চলেছে, ছেলে কার কাছে থাকবেই। এটা সবাই জানতো যে এটা এখন অনেক লেন্দি ব্যাপার, অনেক অনেক ব্যাপার আছে। তো তো সেখান থেকে এই যে আমাদের গামলা নিজের চ্যানেলে না ভিডিও দিয়ে এই চ্যানেল মানে তার বয়ফ্রেন্ডের চ্যানেলে বসে ভিডিও করে তার বাচ্চার জন্য কথা বলছে, লজ্জাজনক ব্যাপার এখানে। এগুলোতে মানে কি বলবো, সে যে কিছু করেনি তার বাচ্চার জন্য, কোনো ভালো উকিল হায়ার করেনি, কোনো ভালো স্ট্রং কিছুই করেনি। তো এখান থেকে তারপরে সে বাচ্চার আশা করে কি করে আমি বুঝতে পারি না। সে সারাক্ষণ সারা সারা মানে এতদিন যে ব্লগগুলো করে সব মিথ্যে কথা বলে এসছে, এখন সে কি করে বলছে যে তার বাচ্চা তার কাছে যাবে? এখানে তা এরকম আশা দিয়ে কাউকে লোককে আশা দিয়ে লাভ নেই, যেটা সত্যি সেটা বলা উচিত যে হ্যাঁ দেখা যাবে, এখন তো অনেক লেন্দি ব্যাপার, এগুলো বলতেই পারে। সে তাকে যে সমাজসেবা দাদা তাকে মিথ্যে কথা বলে যাচ্ছে, সেও সেটাকে নিয়ে লাফাচ্ছে, এটাই হচ্ছে মেন কথা।
হুম, কারণ এখন ডেট, এর পরের ডেটটাও কী হবে সেটা কেউ জানে না, ও জানে না, সন্দীপ জানে না কী হবে সেটা কেউ বুঝতে পারে না। সেখানে যদি ও সে স্ট্রং কাউকে ধরে জিনিসগুলো করতো, ঠিকঠাক প্রসেসে যেত, তাহলে নয় মানা যেত, কিন্তু সে কোনো স্ট্রং প্রসেসই করেনি উকিলের ব্যাপারে, উকিলও ধরেনি ভালো করে, তো সেখান থেকে তো কিছু বলার নেই। তো চলো আবার নেক্সট মানে নেক্সট টাইম মানে নেক্সট ডেট কবে পরে দেখা যাক। চলো টাটা।